গোটা বিশ্ব এবং সারা দেশের সাথে শুক্রবার রাজ্যেও যথাযথভাবে পালিত হল গুড ফ্রাইডে। গুড ফ্রাইডে উপলক্ষে এদিন রাজ্যের গির্জাগুলিতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। রাজধানীর সুপারিবাগানস্থিত ব্যাপটিস্ট চার্চে গুড ফ্রাইডে উপলক্ষে আয়োজিত হয় বিশেষ প্রার্থনা সভা। প্রার্থনা সভায় প্রচুর খ্রিস্টান ধর্মাবলম্বী জনগণ সমবেত হন। তারা প্রার্থনা সভায় যোগদান করেন। এদিন আগরতলা সুপারিবাগানস্থিত ব্যাপটিস্ট চার্চে বিশেষ প্রার্থনা সভায় যোগ দেওয়ার পর এক খ্রিস্টান ধর্মাবলম্বী জানান, খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে গুড ফ্রাইডে একটি বিশেষ দিন। গুড ফ্রাইডে না হলে ক্রিসমাস থাকত না। তিনি আরও জানান, মানব প্রেমের জন্যই ক্রুশবিদ্ধ হয়েছিলেন প্রভু যিশু।
ধন্যবাদ। আমাদের এই যে গুড ফ্রাইডে, খ্রিস্টানসদের বিশেষ একটা ইনফ্যাক্ট দিন বলে আমরা মনে করি। In fact, good Friday যদি না হতো, তাহলে ক্রিসমাস হতো না বলে। This is the reason for the season of celebration. তো আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। আজকের দিনে যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসে সব মানবতার, হিউম্যানিটির জন্য এসেছিলেন। আর তিনি প্রেমের কারণে, আমাদেরকে খুব প্রেম করার কারণে ক্রুশে নিজেকে বলিদান দিয়েছেন। সেটাই হচ্ছে গুড ফ্রাইডে। তো গুড ফ্রাইডের পর আমাদের এসেছে ইস্টার সানডে, সেটা হচ্ছে গিয়ে third day of the, সেটা আমরা বলি রিজারেকশন ডে। যার কারণে খ্রিস্টানদের জন্যে Good Friday is a very important day, wherein every soul as a Christian we bow today, marking the great ever man that had been on this earth, great ever God that had been on this earth. সেটা হচ্ছে কি গুড ফ্রাইডে।
এদিন গুড ফ্রাইডে উপলক্ষে রাজধানী ও রাজ্যের বিভিন্ন গির্জাতে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়। Bureau report, RE News.